বাবা, মরার যন্ত্রণা কি, সাকরাতুল মউতের বিছানায় কি, কবর হাসর আবার অন্যদিকে বলবো, এই জায়গায় কথাটা রেখে যাব। আমরা জানি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনটা পয়েন্টের একটা পয়েন্ট বললাম, দুই নাম্বার পয়েন্ট আমি বলে যে তাফসিরে মাযহারিতে খুলে দেখবেন কেমন ভাবে বলল, আয়াতগুলো আনলো কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, আয়াতগুলো আনলো মিনহা খালাকনাকুম, মানুষ মৃত্যু নিয়ে কথাগুলো বললো, কোথায় কোথায় ইতিহাসগুলো টানলো, অবাক হয়ে গেলাম। আমরা তো পড়ি না ভালো ভালো কিতাব, মনীষীদের কিতাবগুলো পড়ি নাই। আবার খাসাইসুল কুবরাতে নবী রাসূলদের ইতিহাসে এমন কিছু তথ্য বের হলো, বাবারে ঈসা নবীর আল্লাহ মুজিজা দিল, নাম্বার ওয়ান মুজিজা হলো উনি মরা মানুষ জীবিত বানাতে পারেন, এই ক্ষমতা ওনাকে দিলেন কে? কথা বলেন কে? বাবা কথাগুলি খারাপ লাগছে আপনাদের? এই কথাগুলো একটু খেয়াল করেন, সাবজেক্ট দিলেন এমন। এবার ঈসা নবী বাড়িতে যায়, বাড়িতে যাওয়ার পাশে দেখলেন একজন মহিলা চোখের পানি ফালাইয়া কান্দে, এই হাসে এই কান্দে, এ কোন বাসন ভঙ্গি করে। ঈসা নবী করে কে রে এমন করে কেন মহিলাটা? তবে উম্মতটা তো আমার, আমার দেখার দায়িত্ব, কারণ আন-নবী মাসুমুন, নবীরা কোমলবতী, নিজ বড় আক্কলওয়ালা, বড় দয়াময়। এবার যায় ওই নবী আমার ঈসা রুহুল্লাহ ডাক দিলেন, মা মা। এই জায়গায় সামনে দেখলাম ছোট্ট একটা কবর দেখা যায়। কার লাগে কথা কও, কার লগে কথা কও? আমরা এমন মানুষ হলাম, ওরে নিজের ঘরে টাইলস লাগাইলাম, মার কবরটার উপরে বাবার কবরটার উপরে ময়লা ভরিয়া রইছে, চিনেও না, একটু জিয়ারত করবো চিহ্ন রাখে না, মা বাবার কবরে নিজের ঘরের ভিতরে টাইলস লাগায়, কত সুন্দর লাগায়। সি এই জন্য বললাম শিক্ষা জাতির মেরুদণ্ড মিথ্যা, সুশিক্ষা আর দিনী শিক্ষাই হলো জাতির মেরুদণ্ড, ঠিক না বেঠে? এই জন্য বাবা কথাটা খেয়াল করবেন। এবার ওই মহিলা ঈসা নবীর দেখলে বললেন আল্লাহু আকবার, ও মা ঈসা নবী গো, আপনারে পাইলাম ভালো হইল, আপনি না মরা মানুষ জীবিত বানান। কয় মা আল্লাহর ইশারায়। ও বন্ধুরে শর্ট করে দেই কথাটা, আরো ছোট করি, যদি বুঝতেন কথাটা অবাক হইতেন, শর্ট করে কথাটা বলি বন্ধুরে। এবার মহিলা বললেন আট বছর আগে আমার স্বামীকে হারাইলাম, ও ঈসা নবী সংসারে মাত্র আমার তেরো বছর একটা ছোট্ট মেয়ে, আমি অনেক কম, ওই যে খালিদ সাইফুল্লাহ কমে আলেম, আমি দেখলাম এই ওয়াজটা উনিও করতেছে। আসলে মরার ক্ষেত্রে কোনো কিছু না রে বাবা, কমে আমরা সবাই এক, দ্বিধাদ্বন্দ্বগুলো ভুলে আল্লাহ নবীর শান সামনে নিয়ে এগিয়ে আসতে পারলে নাস্তিকরা এই সমস্ত দেশটাকে ধ্বংস করতে পারে না। কথা বলো ঠিক না ঠিক? আমরা আমরা মুসলমানরা ঠেলাঠেলি করি, এগুলা ভালো না, কথা বলেন। এই জন্য বলি বাবা খেয়াল করো, তবে রসুলের পাকের মহব্বতটা অন্তরে বড় উঁচু জায়গায় রাখতে হবে, কারণ নবী আমাকে ধর্ম শিখালো, নবী আমাকে দিন শিখালো। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য যুবক ও গাজারিয়ার বাবারা, যারা মরত না কষ্টারা যাক অসুবিধা না, আমার মরণ লাগবো।
আমার মরা লাগবো, কাল লাগে গেলাম ঠান্ডার মায় কম বলে কালকে কাম আছে, পোলা ভাইলে খাবো। এটি প্রথম সারির আমার বিরোধী, বিরোধী বন্ধুরে। রহমত অনেক প্রকার হতে পারে। আপনি দেখেন শুধু ঠান্ডাটা পড়ে, কিন্তু এই ঠান্ডার ভিড়ে খোদার অসংখ্য রহমত যে বান্দার প্রতি পড়ে খেয়াল নাই। ঠিক নেই? ঠিক নেই? এই জন্য বলি বাবা।